ফিরলাম বিরতির পর। বেকার সমস্যার সমাধানের জন্য আজ উদয়পুর চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হল দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনার অধীন রাজ্যভিত্তিক চাকুরি মেলা। গ্রামোন্নয়ন দপ্তরের অধীনে থাকা tripura গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে হয় এই চাকুরি মেলা। মূলত দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনার মাধ্যমে শিক্ষিত বেকাররা দক্ষতা বৃদ্ধির জন্য দেশের বিভিন্ন স্থানের অভিজ্ঞ প্রশিক্ষকদের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মোদ্যোগী করে তোলা। এই প্রশিক্ষণ প্রাপ্তদের মধ্যে থেকে 70%কে পরবর্তী সময় বিভিন্ন সংস্থায় কাজের সুযোগ করে দেওয়াই লক্ষ্য। এই দিনের চাকরি মেলায় মোট 6টি সংস্থা অংশ নিয়েছিল।
পার্টি এই রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই চাকরি মেলার এই কনসেপ্টটা শুরু হয়েছে। কারণ সরকারের কাছে সবাই চাকরি চায়। আমাদের রাজ্য সরকার নয় শুধু, আমাদের কেন্দ্রীয় সরকার তথা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে নির্বাচিত সরকার হয়, সেই সরকারের ঘোষণা এমন যে সরকারিভাবে চাকুরি সবাইকে দেওয়া কোনোদিন সম্ভব নয়, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়িয়ে মানুষের বেকারদের, শিক্ষিত বেকারদের চাকুরির ব্যবস্থা করা, এটা একটা ব্যবস্থা এই সরকারের আমলেই সম্ভব এবং তাই চলছে দীর্ঘদিন ধরে। বিভিন্ন সময় চাকুরি মেলা হচ্ছে আমাদের এই সরকারের আমল থেকে। কারণ বিভিন্ন সরকারি ক্ষেত্রে যখন চাকুরি চাওয়া হয় তখন সেখানে যে নিযুক্তির জন্য যে ব্যারিকেডটা থাকে, বিশেষ করে আমাদের শিক্ষা দপ্তরে চাকরি নিতে হলে বিভিন্ন আঙ্গিকে যে বিভিন্ন স্কেলে যে বা বিভিন্ন স্তরের যে নিয়োগ হয়, সেখানে নিয়োগের যে ফার্স্ট ক্রাইটেরিয়া, তাকে ওই একাডেমিক কোয়ালিফিকেশন পাওয়ার পরেও তাকে বিএড বা ডিএলএড করতে হয় এবং তারপরে তাকে টেট পরীক্ষা দিয়ে সেই জায়গায় উত্তীর্ণ হওয়া যাওয়ার জন্য তার একটা যোগ্যতা নির্ণয় করতে হয় বা পেতে হয়। এই ক্ষেত্রে অনেকে পিছিয়ে যায়, কিন্তু বিভিন্ন প্রাইভেট কনসার্ন যে আজকের এই মেলাতে 60-60টি আমাদের কোম্পানি থেকে এখানে চাকুরি দেওয়া।
এদিনের চাকরি মেলার সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, অতিরিক্ত জেলা শাসক জয়ন্ত ভট্টাচার্য, মহকুমা শাসক ত্রিদীপ সরকার এরাও উপস্থিত ছিলেন। এদিনের এই যে প্রশিক্ষণ চাকরি মেলা, সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত 403 জনের মধ্যে থেকে দক্ষতা অনুযায়ী চাকরি প্রদান করবে বিভিন্ন সংস্থা। দেশ এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সমস্ত অপরচুনিটিসগুলো রয়েছে সেখানেই তাদেরকে প্লেসমেন্ট দেওয়া হবে। সময় আরও একটি বিরতির, সঙ্গে থাকুন।